দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
খালেদা জিয়ার আল্লাহ আত্মার মাগফিরাতের আল্লাহ আজকে তেলাওয়াতের সওয়াব পৌঁছে দেন।
জীবনের সঙ্গে দীর্ঘ লড়াই শেষে চিরনিদ্রায় শায়িত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে দেশজুড়ে বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। এরই ধারাবাহিকতায় আজ 30শে ডিসেম্বর চকরিয়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখা বিএনপির উদ্যোগে মরহুমের রুহের মাগফেরাত কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন। পাশাপাশি তার রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে অবদান এবং দেশ ও জাতির কল্যাণে ভূমিকার কথা স্মরণ করা হয়। দোয়া মাহফিলে মরহুমার পরকালের শান্তি কামনার পাশাপাশি তার স্বপ্নের একটি সুন্দর সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয়। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গভীর শ্রদ্ধা ও শোকের সঙ্গে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সমস্ত চকরিয়া পৌরসভা ১ নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখা শোকাহত, মর্মাহত আমরা। আজকে বাংলাদেশের যে আলোকিত সূর্য ছিল, সেই সূর্য অন্ধকারে নিমজ্জিত হয়েছে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ, দেশনায়ক জনাব তারেক রহমানের কাছ থেকে আশা করতেছি, প্রত্যাশা করতেছি, আগামীর বাংলাদেশ যেন সুন্দরভাবে পরিচালিত করতে পারে এবং বাংলাদেশ সহ সকল স্তরের মুসলমানদের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছি। আপনারা সকলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং সকলে মিলেমিশে আমরা যেন আগামীতে আরো সুন্দর একটি সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেই প্রত্যাশা সকলের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া পৌরসভা ১ নম্বর দক্ষিণ শাখা বিএনপি কর্তৃক আয়োজিত আজকে বাংলাদেশে তিন তিনবার মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মাগফিরাত কামনায় আমরা ১ নম্বর দক্ষিণ শাখা বিএনপি দোয়া মাহফিল ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা তার দোয়া মাহফিল সম্পন্ন করেছি।
শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.